ভিডিও ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা এক ক্লিকে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। স্ক্রিনে যে ভিডিওটা দেখেছেন এটা আমি এক ক্লিকে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি, সেই ভিডিওটাই আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন অতি সহজেই। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিই আপনারা কিভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন মাত্র এক ক্লিকে। তো চলুন মোবাইল স্ক্রিনে। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমরা ক্যাপকাটটি ওপেন করব। তো ক্যাপকাটে ওপেন করার পরে এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। এখন আমাদের একটা ফটো সেকশনে ক্লিক করব। আমরা একটা গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড পিকচার নিয়ে নিব, আপনারা আপনার মতো করে নেবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ড পিকচারটা নিয়ে নিলাম, নিয়ে এখানে ক্লিক করলাম, অ্যাড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যেহেতু ইউটিউবের জন্য তৈরি করব, এখানে রেটুতে ক্লিক করব। তো one six full stop nine এখানে আমি ক্লিক করে এখানে টিক মারে দিয়ে দিব। দিয়ে এখানে ভিডিও লেয়ার ব্যাকগ্রাউন্ড লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে আঙ্গুল দিয়ে চেপে এখানে বড় করে দিব। দেওয়ার পরে আমরা ভিডিওটা অনুযায়ী এখানে টেনে বড় করে দিব। দেওয়ার পরে এখানে ব্যাক অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ওভারলি, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অ্যাড ওভারলি এখানে ক্লিক করব। তো আমরা ভিডিওর যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেজন্য আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের দেখাবো। তো আমি এই ভিডিওটাই নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কোনায় ফুল স্টপ, এখানে ক্লিক করবেন। তারপরে আবার এখানে অ্যাড অপশনে ক্লিক করে এখানে আপনার ভিডিও লেয়ারে ক্লিক করে আপনি জাস্ট ছোটো বড় করে দিতে পারেন। তো আমি দেওয়ার পরে এখানে দেখতে পারছেন আমরা ভিডিওটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন কাট আউট, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এখানে আমি ক্লিক করব। দেখেন এক ক্লিকে আমার ভিডিওটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে। আপনারা চাইলে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো আমি ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি। আমি সাউন্ডটা রিমুভ করে রাখছি। তো আমি এখানে ভিডিও অনুযায়ী এখানে ব্যাকগ্রাউন্ড যেই এটা নিয়েছি, এটা লেয়ারে ক্লিক করব। ক্লিক করে এখানে স্প্লিটে ক্লিক করে আমি জাস্ট এখানে ডিলিট অপশনে ক্লিক করে দিব। তো এখানে আপনারা ভিডিওটা অনুযায়ী একটু ছোটো বড় করে নেবেন। তো দেখেন আমার ভিডিওটা কিলাম এক একবারে হুবহুব ক্লিয়ার একটা ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে। আপনারা চাইলে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন এভাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। তো আমি এখন ভিডিও ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ক্লিক করার পর আমি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এক হাজার আশি। আপনারা চাইলে এখানে আরও ছোটো বড় করতে পারেন। তো আমি এক হাজার আশিতেই ভিডিওটা ডাউনলোড করব। তো এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দেখেন আমার ভিডিওটা ডাউনলোড হয়েছে। তো এভাবে আপনারা চাইলে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন সহজেই। তো ডান অপশানে ক্লিক করলাম, দেখি আমার ভিডিওটা গ্যালারি থেকে রিমুভ হয়েছে, এই যে দেখেন। তো এভাবেই চাইলে আপনারা ভিডিও রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ।